আসসালামু আলাইকুম স্বপ্নবাজ প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা জানো যে বর্তমানে তোমরা ভর্তি পরীক্ষা নিলেও তোমাদের কিন্তু এসএসসির রেজাল্ট নিয়ে একটা ভালো চিন্তা ভাবনা আছে যে ভালো রেজাল্ট হলে ভালো জায়গায় আবেদন করতে পারবা। তো সেই দিকে যাবো না, আজকের ভিডিওতে কথা বলবো বর্তমানে তোমরা অপেক্ষা করতেছো যে কোন বিশ্ববিদ্যালয়ে কখন আবেদন ভর্তি সার্কুলার ছাড়বে, কখন থেকে আবেদন শুরু হবে, এই নিয়ে তোমাদের মাথায় কাজ করে। কিন্তু যদিও এটা কোনো মুখ্য বিষয় না, মানে এটা হচ্ছে সবচেয়ে পরের বিষয়, তোমার মূল বিষয় হচ্ছে পড়াশোনার দিকে ফোকাস রাখা। তো তবুও যেহেতু তোমাদের মনে জল্পনা কল্পনা যে কোন বিশ্ববিদ্যালয় কখন থেকে ভর্তি সার্কুলার দিবে, কখন থেকে আবেদন করা যাবে, সেই প্রেক্ষিতে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি সর্বদা। আজকে ভিডিওতে কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট কবে দিয়েছে সেটা নিয়ে। ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রোভাইড করে, তাই চ্যানেলটি থেকে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবা। দেখো বর্তমানে আজকে 6 তারিখ সর্বশেষ, আর এই গত কয়েকদিন আগে 2-3 তারিখের দিকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা সম্ভাব্য ডেট দিয়েছে যে অমুক তারিখে আমরা ভর্তি পরীক্ষার আবেদন নেওয়া শুরু করবো, এরপরে অমুক তারিখে আমরা ভর্তি পরীক্ষার আয়োজন করব। তো সে প্রেক্ষিতে সেই তালিকায় ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, এরপরে হচ্ছে বুয়েট, এই যে দেশের পাবলিক যে উচ্চতর পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো ছিল এগুলাই কিন্তু সর্বপ্রথম সম্ভাব্য তারিখ দিয়েছে। তার ভিতরে রাজশাহী বিশ্ববিদ্যালয় আজকে চূড়ান্ত করে দিয়েছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য ডেটটা তোমাদেরকে জানিয়ে দিই আজকের ভিডিওতে। দেখো তারা বলছে যে এই 25শে অক্টোবর থেকে, অর্থাৎ এই মাসের আর মাত্র 15-20 দিন পরে 25 তারিখ থেকে তাদের এই আবেদন শুরু হবে। এটা চলবে পরবর্তী মাসের অক্টোবর নভেম্বর মাসের 6-7 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এরপর নভেম্বর মাসের 28 তারিখ থেকে তারা ভর্তি পরীক্ষা নেওয়া শুরু করবে, যেটা ডিসেম্বরের 12 তারিখ 15 তারিখ পর্যন্ত যাবে। তো এটা হচ্ছে সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা সম্ভাব্য তারিখ। আর যদি তোমরা হয়তোবা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এরকমই একটা তারিখ দিয়েছিল 2-3 তারিখে, গত মাসের এই মাসের 2 তারিখে এরকম একটা সম্ভাব্য তারিখ দিয়েছিল, কিন্তু সেটার পরিবর্তন আসছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট অনুযায়ী এটা হচ্ছে সম্ভাব্য তারিখ, তবে এর ভিতরে পরিবর্তন আসতে পারে। কিন্তু এতটুকু নিশ্চিত থাকো যে তারা বলছে নভেম্বরের 28 তারিখে তারা ভর্তি পরীক্ষা শুরু করবে, তার মানে অবশ্যই নভেম্বর মাসের 28 তারিখে শুরু করবে, অথবা 25-26 আসতে পারে, অথবা ডিসেম্বরের 1-2 তারিখে যেতে পারে, আর নয়তো ওই 28 তারিখও থাকতে পারে, হয়তো বা ইউনিট পরিবর্তন হবে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রথমে সম্ভাব্য তারিখ দিয়েছিল 16 তারিখে হবে মানবিকের, 17 তারিখে বিজ্ঞানের, এরপরে 21 তারিখে হবে যারা ব্যবসা শিক্ষা তাদের। কিন্তু ওই তারিখগুলো ঠিক আছে, ইউনিটটা পরিবর্তন হয়েছে। এখন 16 তারিখে আনছে সি ইউনিট, এরপরে 17 তারিখ নিচে বি ইউনিট, এরপরে এ ইউনিট, এরপরে 24 তারিখে নিচে বি ইউনিট। তো মানে এরকম তারিখ ঠিক রেখে ইউনিটটা পরিবর্তন হয়েছে। ঠিক তোমাদের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেলায়ও এরকমটা হতে পারে যে 28শে নভেম্বরই ভর্তি পরীক্ষা শুরু করবে, কিন্তু বর্তমানে যে ইউনিটগুলো যেই তারিখে রাখছে হয়তো এই ইউনিটের তারিখটা পরিবর্তন হতে পারে। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য সর্বশেষ আপডেট ছিল এতটুকুই ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে। তোমাদের সেই দিকে নজর না দিয়ে সর্বোচ্চ ফোকাস করা উচিত পড়াশোনায়। পরীক্ষা যখনই শুরু হোক না কেন তোমাদের জন্য কিন্তু একটা বড় পরীক্ষা অপেক্ষা করতেছে এবং তোমাদের জন্য যদি যেহেতু এবছর পরীক্ষাটা অনেক এগিয়ে নিয়ে আসছে, যদিও এটা বিগত বছরগুলোতে মানে করোনা পূর্বকালীন সময়ে নিয়ম ছিল এটাই যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ভর্তি পরীক্ষা হয়ে যাবে, আবার ডিসেম্বর শেষেই ভর্তি পরীক্ষা হয়ে যাবে, মানে এরকম বা বাৎসরিক সেশনগুলো ছিল এরকম। করোনায় আলোয় দিছে, যেমন তোমরা জানো যে এই বছর ভর্তি পরীক্ষা শেষ হয়েছে জুন জুলাই মাসে, এখন আবার ডিসেম্বরে পরীক্ষা, এই জন্য তোমাদের মাথায় একটা বোঝার মতো মনে হয়, কিন্তু আসলে এরকম না। তো সবশেষ বলবো যে ভর্তি পরীক্ষা তাদের নিয়ম অনুযায়ী হচ্ছে বা হোক, তোমাকে এভাবে প্রস্তুতি নিতে হবে যে আগামীকালকেও যদি ভর্তি পরীক্ষা হয় তবুও যেন একটা সিট দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি কনফার্ম করতে পারো। এই সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তুমি এগিয়ে চলো। তো সর্বশেষ তোমাদের আপডেটটা জানিয়ে দিলাম শিক্ষার্থীরা, দেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং এইচএসসি পরীক্ষা যেহেতু তোমরা দিয়েছো, তোমাদের রেজাল্ট নিয়ে আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট, দুঃখজনক বিষয়, হতাশা, সুখবর, দুঃসংবাদ সবকিছুই আছে, তোমাদেরকে জানিয়ে দেবো সঠিক সময় সঠিক তথ্য। সাথেই থাকো আমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।